হযরত হুযায়ফা থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাকুনুন নবুওয়াতু ফীকুম মা শা আল্লাহু আন তাকুনা, তোমাদের মধ্যে নবুয়ত থাকবে ততদিন যতদিন আল্লাহ চাইবেন। সুম্মা ইয়ারফাউহা ইযা শাআ আন ইয়ারফাহা, এরপর আল্লাহ যখন চাইবেন তা উঠিয়ে নেবেন। সুম্মা তাকুনু খিলাফাতুন আলা মিনহাজিন নবুওয়াতি, এরপর হবে নবুয়ত যখন শেষ হয়ে যাবে, রাসূলুল্লাহ যখন পর্দা করলেন, তারপর কোন যুগ শুরু হয়েছে? খেলাফতের। রাসূল বললেন এরপর নবুয়তের আদর্শের উপর প্রতিষ্ঠিত হবে খেলাফত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রতিষ্ঠিত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর ইমাম হুসাইন। রাসূলুল্লাহ বলেন ফাতাকুনু মা শা আল্লাহু আন তাকুনা, যতদিন আল্লাহ চাইবেন এই খেলাফতের যুগটা থাকবে। সুম্মা ইয়ারফাউহা ইযা শা আল্লাহু আন ইয়ারফাহা, যখন আল্লাহ চাইবেন খেলাফতটা আল্লাহ উঠায়া নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন একষট্টি হিজরিতে খেলাফত উঠায়া নিয়েছেন। সুম্মা তাকুনু মুলকান আদ্দা, আল্লাহ রাসূল বলেন এরপর দাঁত দিয়ে কামড় দেওয়া রাজতন্ত্র আসবে। ফায়াকুনু মা শা আল্লাহু আন ইয়াকুনা, যতদিন আল্লাহ চাইবেন ওটা থাকবে। সুম্মা ইয়ারফাউহা ইযা শাআ আন ইয়ারফাহা, যখন আল্লাহ চাইবেন তা উঠিয়ে নেবেন। সুম্মা তাকুনু মুলকান জাবরিয়াতান, এরপর জোর পূর্বক চাপিয়ে দেওয়া রাজতন্ত্র। একটা হচ্ছে দাঁত দিয়ে কামড় দেওয়া রাজতন্ত্র, ওইটা শেষ হইলে আসবে কোনটা? জোর পূর্বক চাপিয়ে দেওয়া রাজতন্ত্র। এরপর খেয়াল করেন ফাতাকুনু মা শা আল্লাহু আন তাকুনা, যতদিন আল্লাহ চাইবেন থাকবে। সুম্মা ইয়ারফাউহা ইযা শাআ আন ইয়ারফাহা, যখন আল্লাহ চাইবেন তা উঠায়া নেবেন। সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়াহ, আল্লাহু আকবার বলেন। সর্বশেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরপর পুনরায় আসবে নবুয়তের আদর্শের উপর প্রতিষ্ঠিত খেলাফত। নবুয়ত বলতে কি বুঝাইছেন? নবুয়ত বলতে বোঝানো হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগকে। খেলাফতের যুগ বলতে বুঝাইছেন কি? খোলাফায়ে রাশিদিনের যুগকে। এরপর দাঁত দিয়ে কামড়ে ধরার রাজতন্ত্র মানে কি বুঝাইছেন? আপনারা জ্ঞানী মানুষ, খেয়াল আসেনি? উমাইয়া, উমাইয়া শাসন আমল হয়েছে না? ওইটা হয়েছে দাঁত দিয়ে কামড়ে দেওয়া রাজতন্ত্র। উমাইয়ার পরে আসছে কারা? আব্বাসীয়রা। কারা আসছে? আব্বাসীয়রা। তারপরে আসছে অটোমেন, মানে ওসমানীয় সাম্রাজ্য। ওসমানীয় সাম্রাজ্যের প্রথম অবস্থা হকের উপর ছিল। এই যে সোলেমান গাজী, আর্তুগরুল গাজী, ওসমান গাজী, ওরহান গাজী, যেখানে শাসকরা মুসলমান ছিলেন সত্য, কিন্তু পুরোপুরি সুন্নতের উপর ওনারা কায়েম ও দায়েম ছিলেন। এক একজনের খাস খামরাতে শত শত দাসী পাওয়া যাইত। তিন নম্বর হলো দাঁত দিয়ে কামড়ে ধরা রাজতন্ত্র, উমাইয়া, আব্বাসীয়, অটোমেনরা।
চার নম্বর হচ্ছে জোর পূর্বক ছাপিয়ে দেওয়া রাজতন্ত্র। আমরা তো এটা বুঝি নাই, তো এটা সরাসরি ব্রিটিশ আইছে না, কথা কয় না, ব্রিটিশরা আসছেনি, ব্রিটিশরা এসে দুইশো বছর আঙ্গুর উপর চাপাই দিছে না রাজতন্ত্র ওইটা। যেমন এখানে কয়েকটা আছে, ব্রিটিশ আছে, ফ্রান্স আছে, স্প্যানিশ আছে, ইটালিয়ানরা আছে, ডাচরা আছে, আমরা পড়েছি পর্তুগিজ সাম্রাজ্যবাদী শাসন, ওনারা আছেন। পাঁচ নাম্বার হচ্ছে যেটার অপেক্ষা আমি দেওয়ান হাফিজও আছি, এবং এই বর্তমান জামানায় ফিতনার জামানায় একটা ছোট দল এটার অপেক্ষায় থাকবে, পরিপূর্ণ নবুয়তের উপর প্রতিষ্ঠিত খেলাফত। ইনশাল্লাহ এই খেলাফতের উপর অপেক্ষায় থাকবেন। এই খেলাফতটার মধ্যে লাইনটা শেষে কোথায় পাওয়া যাইবে, অর্থাৎ ওই লাইনে কারা থাকবে? ইমাম মাহদি আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম।